তার ঘরে দলিল আছে খাইলে ভয়, দুয়ারে বসিয়া আমি খড়ি কাটনো হয়, খড়ির বোঝা মাথায় নিয়ে হারবা গেন হয়, চার পয়সা নাড়ু মোলা পথে খাইলাম হয়, সুখেরই গারস্তি কন্যা মুই গাওয়ানো হয়, সুখেরই গারস্তি কন্যা মুই গাওয়ানো হয়। এই কয়টি কথা মাগো মিথ্যা কবু নয়, এই কয়টি কথা মাগো মিথ্যা কবু নয়। শুনো সবে ভক্তিভাবে করে নিবেদন, চার জাতি নারীর কথা শুনো দিয়া মন। নারী দোষে বাড়ি নষ্ট জানে সর্বজন, নারী দোষে বাড়ি নষ্ট জানে সর্বজন। সংকিনী নারী দেখো তিন কর্ম করে, সংকিনী নারী দেখো মাগো শঙ্খের মতো চলে।
গান শোনো, গান।
হস্তনী নারী দেখো কদম তোলায় থানা, দুপুরিয়া কে কেছি সন্ধ্যা দিকে বাড়া। সেই কারণে লক্ষ্মী বলে না যাই হাবাতিয়া পাড়া, সেই কারণে লক্ষ্মী বলে মাগো না যাই হাবাতিয়া পাড়া। এক কোনা নারী দেখো নামে কদমণি, হাতেরও দপদপি মাগো দাঁতের কিরমিরি।
গান বলছে রে।
নাহি মানে ভাসুর শ্বশুর, নাই মানে পতি, অবশেষে মৃত্যুকালে হবে দুর্গতি। এক কোনা নারী দেখো নামে চিন্তামণি, যে ঘরতে থাকে বৌমা জলে পঞ্চবাতি, যে ঘরতে থাকে বৌমা জলে পঞ্চবাতি। চিন্তিনি নারী দেখো চিন্তায় করে মতি, অষ্টভুরা না ছাড়ে তার স্বামীর ভক্তি। সকালবেলা থান গোয়ালি সন্ধ্যাবেলায় বাতি। এই কয়টি কথা মাগো রাখিবেন স্মরণ, মন দিয়া শুনো মাগো কোয়ালির বচন। বহু আশা করি কোয়ালি আসিল চলিয়া, পূর্ণ কুলা ধান দিবে গোবাইলে আনিয়া, পূর্ণ কুলা ধান দিবে পঞ্চখানি দুবা।
না, নোংরা ওখানে কয়।
আশীর্বাদ করিয়া যাবে মাগো গোবাইলে বসিয়া, আশীর্বাদ করিয়া যাবে মাগো গোয়াইলে বসিয়া। হরে কৃষ্ণ হরি বল হরি বল।